নানা আয়োজনে খাগড়াছড়িত পালিত ঐতিহাসিক পার্বত্য শান্তি চুক্তির ১৯ বছর। এ উপলক্ষে আজ শুক্রবার সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের আয়োজনে পরিষদ প্রাঙ্গণতুন বর্ণাঢ্য ও বর্ণিল র‍্যালি বাইর করা হয়। র‍্যালি বে শহরের প্রধান হয়েকখান সড়ক ঘুরিয়ে পৌর টাউন হল যারে শেষ হয়। এর আগে হৈতর ও বেলুন উড়াইয়েরে র‍্যালির উদ্বোধন করে খাগড়াছড়ি সংসদ সদস্য কুজেন্দ্রলাল ত্রিপুরা। এ সময় বক্তালা হয়দি পার্বত্য চট্টগ্রামের মানুষের ওয়ারে সংঘাত, বিভেদ ও অবিশ্বাস দূর করিবার লাই সরকার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির লয় চুক্তি কইছি। চুক্তির পর চিটাঙর অবস্থার বহুত উন্নতি। জেলা পরিষদের চেয়ারম্যান কংজরি চৌধুরী, খাগড়াছড়ি সেনা রিজিয়ন কমান্ডার সম মাহবুব আলম পিএসসি সহ বিজিবি সদর সেক্টর কমান্ডার ও পুলিশ সুপার শেখ মজিদ আলী উপস্থিত আছেন।
সংঘাত, পার্বত্য চট্টগ্রামের মানুষের মাঝে বিভেদ, বিচ্ছেদ, পার্বত্য চট্টগ্রামের মানুষের মাঝে অবিশ্বাস, সকল কিছু নিরসন করবার জন্য আজকের এই দিনে ১৯৯৭ সালের বাংলাদেশ সরকার এবং জনসংহতি সমিতির সাথে একটা ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যার শান্তি চুক্তির পরে এই পার্বত্য চট্টগ্রাম কত তফাৎ হয়েছে, আমরা সকল বৈষম্য দূর করতে সক্ষম হয়েছি।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।